Mahabharat.
প্রণাম।
প্রণাম যুবরাজ।
সৌভাগ্যবতী হ।
বসুন যুবরাজ।
আমাকে পিতাশ্রী বসবার আজ্ঞা দেননি মহারাজ।
কি, মহারাজ বসবার আজ্ঞা দেননি?
আগে হ্যাঁ, আমার জন্য আদেশ আছে যে আমি এখানে পৌঁছেই আপনাদের সবাইকে জানিয়ে দিই যে আমাদের সেনারা হস্তিনাপুরের ওপর আক্রমণ করবার জন্য তৈরি আছে। এই যুদ্ধ আপনাদের ধ্বজার নিচেই হবে। আর একটা বিশেষ আদেশও আছে যে আমি বিজয়প্রাপ্তির পরেই আমার এই কবচ আর আমার এই অস্ত্র খুলতে পারব।
যদি আমরা যুদ্ধ চাইতাম যুবরাজ, তবে আমরা পাঁচ ভাই হস্তিনাপুরের সেনার জন্য যথেষ্ট। কিন্তু ভ্রাতা, আমি যুদ্ধ চাই না।
যুদ্ধ চান না? এই বাক্য কি মহারাজ ভরতের উত্তরাধিকারী চক্রবর্তী মহারাজ পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র সম্রাট যুধিষ্ঠিরের? যুদ্ধ চান না? হ্যাঁ, কিন্তু যুদ্ধ তো আমি চাইছি রাজন, আমি চাইছি। কারণ আপনি হয়তো ভুলেই গেছেন যে ওই দূত ক্রীড়া ভবনে যে দেবীর অপমান হয়েছিল সে কে। কিন্তু আমি ভুলতে পারবো না, আমি এটা কখনোই ভুলতে পারবো না যে ওই দেবী কে। ও আমার ভগিনী রাজন, আমার ভগিনী। এবার এবার আজ্ঞা দিন।
আপনার ক্রোধ নিরর্থক নয় যুবরাজ, এজন্য আপনাকে বাধা দেব না। যদি পাঞ্চালী এটা মনে করে যে ওর মান বা অপমান আমাদের মান বা অপমানের থেকে আলাদা, আর পাঞ্চালী যদি এটা ভেবে থাকে যে ওর এই ব্যক্তিগত অপমানের প্রতিশোধ নেওয়া আপনার দায়িত্ব, তবে আপনি অবশ্যই হস্তিনাপুর আক্রমণ করুন।
পিতাশ্রীর কাছে এই নিবেদন ভ্রাতাশ্রী, এখন আমার ভাগ্য আর দুর্ভাগ্য এই ভাইদের ভাগ্য আর দুর্ভাগ্যের সঙ্গে যুক্ত। লাঠি মারবার ফলে জল হয়তো আলাদা হয়ে যায়, কিন্তু অপমানের কোনো লাঠি আমার মান অথবা অপমানকে এদের মান অথবা অপমানের থেকে আলাদা করতে পারবে না। আপনি কাম্পিল্য ফিরে যান।
না,
আপনি কি আপনার রণভূমি থেকে পালিয়ে যেতে পারবেন?
আমি অগ্নিপুত্র, ধরিত্রীর সাথে বাঁধা আছি। নিপতে তো পারি, কিন্তু পালাতে পারবো না। কিন্তু তুমি এই প্রশ্ন কেন করছো? আমাদের পিতাশ্রী তো আগে থেকেই জানতেন যে পাণ্ডবদের আস্থা তো যুদ্ধের আদেশ দেবে না।
ঠিক আছে, কিন্তু যখনই যুদ্ধের সিদ্ধান্ত নেবেন তখন কাম্পিল্য সেনা আপনাদের ধ্বজার নিচে লড়াই করবার জন্য সর্বদাই তৈরি থাকবে।
এ বিশ্বাস তো আমার আছে যুবরাজ।
যদি আপনি আজ্ঞা দেন তবে এই ১৩ বছরের জন্যে দ্রৌপদীকে কাম্পিল্য নিয়ে যাই।
আমি আপনার কাছে এই প্রশ্নটা এই জন্যে করেছিলাম ভ্রাতাশ্রী, যদি আপনি রণভূমি ছেড়ে দিয়ে পালাতে না পারেন, তবে আপনার বোনই বা রণভূমি ছেড়ে দিয়ে কি করে পালিয়ে যেতে পারে?
রণভূমি?
হ্যাঁ, এই বনবাস আমার রণভূমি, আর এই খোলা কেশ আমার শস্ত্র।
মহাভারত, মহাভারত, ও মহাভারত।